আমি এই মুহূর্তে আছি ব্যারাকপুরে। কদিন আগেই আপনারা দেখেছেন যে এই বাড়িতেই বাবা প্রদীপ রায়, যাকে প্রদীপ গোসাই বলছি, সেই বাড়িতে তার মেয়েকে সম্পূর্ণভাবে মতুয়া বিধানে, মতুয়া মতে তার মেয়েকে পাত্রস্থ করেছিলেন। আর আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের আদরের ছোট ভাই মানিক রায়, তাকেও সেই বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চলছে সম্পূর্ণরূপে মতুয়া মতে এবং সম্পূর্ণ ব্রাহ্মণ্যবাদ বর্জন করে। তাই যেখানে মানুষ বৃদ্ধি করে, ব্রাহ্মণ্যবাদের বৃদ্ধি, এখানে সেটা বৃদ্ধি নয়, এখানে হচ্ছে পূর্বপুরুষকে স্মরণ এবং গুরুজনদের যে আশীর্বাদ নেওয়া, সেই প্রক্রিয়া মতে আমাদের গোসাই সেই সাক্ষী স্বরূপ বা তার পৌরোহিত্য, পৌরোহিত্য মানে আমাদের মধ্যে গুরুচাঁদ ঠাকুর যেটা সভাপতিত্ব বলেছিলেন সেটা আপনারা ভেবে নেবেন না। আমরা কখনোই এক ব্রাহ্মণ্যবাদ তাড়িয়ে আমরা আর এক ব্রাহ্মণ্যবাদের জন্ম দিতে চাইছি না। এখানে পৌরোহিত্য মানে হচ্ছে সভাপতিত্ব যিনি করছেন আমাদের গোসাই। গোসাই, আপনার নামটা কি?
রমেন্দ্রনাথ মণ্ডল।
আপনার বাড়ি হচ্ছে কোথায়?
টালিখোলা, হালিমচা সংলগ্ন টালিখোলা।
আপনি এই মতুয়া বিধানে কাজগুলো করান?
মতুয়া বিধানে প্লাস আমাকে ঠাকুরনগর অল ইন্ডিয়া মতুয়া মহাসভা থেকে যে পাশটা দেওয়া হয়েছে, সেই পাশের মধ্য দিয়ে আপনাদের আশীর্বাদ নিয়ে আমার ঠাকুরের নীতি আদর্শ প্রচার করবার নিমিত্তে দেশ বিদেশে এই মতুয়া ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি এই মত পথকে অবলম্বন করে ঠাকুরের নীতি আদর্শ আমার জীবন চলার পথের পাথেয় করে আমি ঘুরে বেড়াচ্ছি আপনাদেরই চরণ ছায়ার তলে।
আমাদের মধ্যে আমি একটু দেখাবো, তুমি একটু দেখাও দাদুকে, ঠাকুরমাকে দেখাও, যে এই যে দুজন মানুষ, আমি বলতে পারি যে বীজ যেমন তার ফলটাও তেমন হয়। এই বীজ, এই আমার ভাই মানিক ভাই, এই যে মতুয়া বিধানে কাজ করছে, তাতে তোমার কোনো সমস্যা হচ্ছে না তো?
আমার একদমই সমস্যা নেই, আমার ভালো লাগছে।
ভালো লাগছে?
প্লাস এটা মনে হচ্ছে যে একটা সম্পূর্ণ আলাদা ভাবে এই মানে জিনিসটা রীতিনীতি তৈরি হয়েছে, যে ব্রাহ্মণ্যবাদকে বর্জন করে মতুয়া মতে একটা নতুন সম্প্রদায়কে জাগ্রত করা, এটাই আমাদের উদ্দেশ্য।
জয় হরি বল। আমার ভাই একজন এডুকেটেড পারসন, এডুকেটেড পারসন। ভাই, তুমি এমনি পেশায় কি করো?
পেশায় আমি এখন আর্ট অ্যান্ড ক্রাফটের স্কুল টিচার।
একজন টিচার। তো একজন শিক্ষক যিনি সমাজকে শিক্ষিত করেন, সেই সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে বলতে পারেন, একটা ভাষা বলতেই পারেন যে সম্পূর্ণরূপে ঝাঁটিয়ে ব্রাহ্মণ্যবাদকে বিদায় করে এক নূতন পথের সন্ধান আমাদের এই মতুয়া বিধান মতে করছেন এবং তার শিক্ষা পেয়েছেন বাবা প্রদীপ গোসাইয়ের কাছ থেকে। বাবা, এটা তোমার কেমন লাগছে?
এটা তো আমার চিরদিনের আশা যে এই মত বিধানে আমি আমার ছেলে মেয়েকে মানুষ করেছি এবং এই মত বিধান দ্বারা তাদের আগে চলার পথ আমি অগ্রসর করে দিতে চাই এবং তারা সেইভাবেই অগ্রসর হচ্ছে। কারণ মতুয়া মতধারা এমনই একটা মত, এই মত পথে যারা চলে আশা করি তারা স্বতন্ত্রতা লাভ করে এবং তাদের ভিতরে কোনো কিছু বৈদিক ক্রিয়া থাকে না। তারা পরিষ্কারভাবে স্বতন্ত্রতা এবং সম্পূর্ণভাবে সূক্ষ্ম সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে পারে। জয় হরিবল।
মা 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 তোমার মানে এই পরিবারের সম্পূর্ণরূপে দেখলাম যে তোমার পেট থেকে আসলে রত্ন বেরিয়েছে। তুমি তো রত্ন গর্ভা বা হরিগুরুচাঁদের দর্শন ভিন্ন তোমরা কিছু করছো না। এটা একটা শিক্ষা, এটা আমার ভালো লাগে। তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, কোনো তুলনা নাই।
বাহ,
হরিবল হরিবল
যেরকম ঠাকুরের কর্ম করে ঠাকুরকে এই ভাব ভাবি যে
হরিবল, জয়
করে ধর।
ঠাকুর সবাইকে যেন এই নীতি আদর্শ যেন সবাই পালন করতে পারে। জয় তারক, জয় হরি।
জয় হরিবল।
এবার এবার এখন এবারে শুরু করবে, শুরু করবেন আপনার অবশ্যই বাবা বিধান দেবে, কিন্তু আমরা ঠাকুরের নামে একটা ধ্বনি দেব যেহেতু।
তাহলে আমরা শুরু করব কি?
আর আমি হরিগুরুচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে ঠাকুর, তোমার আদর্শ যারা বহন করে চলছে তুমি তাদের সহায় থেকো। আর এই বাড়ির এই রায় পরিবার যে শিক্ষা দিল এই গ্রাম, এই শহর, এই দেশ, যে এইভাবে মতুয়া বিধানে আমরা এগিয়ে চলবো, এই শিক্ষিত পরিবার অনুসন্ধান করুক। আজ এই জায়গায় দাঁড়িয়ে যেমন মালদাহেতে মতুয়া বিধানে কাজ করছে, সেটা নিয়ে আমাদের ঝামেলা মেটাতে হচ্ছে, আর এখানে কোনো সমস্যা নাই। যাই হোক, এরকম স্ব আনন্দে আমরা মিলিত হতে পারি এই প্রার্থনা করছি। জয় জয় শান্তি হরি প্রীতি পরমানন্দে হরি হরি বল হরি বল।